আজকের এই জনসভার সম্মানিত সভাপতি, উপস্থিত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পাবনার সমন্বয়কবৃন্দ, সম্মানিত এলাকাবাসী ভাই এবং বোনেরা, অন্যান্য অমুসলিম হিন্দু ভাই এবং বোনেরা, সংগ্রামী এলাকাবাসী, আপনারা জানেন দুই হাজার ছয় সালের আঠাশে অক্টোবর আওয়ামী লীগ লগি বৈঠা দিয়ে এদেশে জামাত ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরের ছয়জন নেতা কর্মীকে হত্যা করে পল্টনের ময়দানে, যেটা পল্টন হত্যাকাণ্ড হিসাবে স্বীকৃত। দুই হাজার আট সালে ডিজিটাল কারচুপির মাধ্যমে ক্ষমতায় আসে, দুই হাজার চোদ্দ সালে ভোটারবিহীন নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় আসে, আর দুই হাজার আঠারো সালেও অনুরূপভাবে ভোটারবিহীন একতরফা নির্বাচনে করে ক্ষমতায় আসে। এই দুই হাজার চব্বিশ সালের সাতই জানুয়ারি ড্যামি নির্বাচনের মাধ্যমে তারা ক্ষমতায় আসে। ক্ষমতায় আসার পরে, প্রথমবারই ক্ষমতায় আসার পরে বিডিআর হত্যাকাণ্ড ঘটায় আমাদের দেশের শীর্ষ ছাপ্পান্ন জন সেনা অফিসার, যারা ইসলামের পক্ষে, জাতীয়তাবাদের পক্ষে, ভারতের বিরুদ্ধে, তাদেরকে পিলখানা হত্যাকাণ্ডের মাধ্যমে আমাদের দেশের সেনাবাহিনীকে দুর্বল করার চেষ্টা করে। আপনারা জানেন, আওয়ামী লীগ ক্ষমতায় আসার পরে জামাত ইসলামীকে নিষিদ্ধ করার জন্য তার নিবন্ধন বাতিল করে, তার প্রতীক বাতিল করে। জামাত ইসলামীর আমির অধ্যাপক গোলাম আজম, মাওলানা মতিউর রহমান নিজামী, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, মাওলানা আব্দুস সুবহান, আব্দুল কাদের মোল্লা, কামারুজ্জামান, মীর কাসেম আলী, সালাউদ্দিন কাদের চৌধুরী জাতীয় নেতৃবৃন্দকে তারা জুডিশিয়াল কিলিংয়ের মাধ্যমে তারা হত্যা করে। আপনারা জানেন, গত বছর এই মাসে পনেরো তারিখে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে হাসপাতাল থেকে ভালো মানুষ নিয়ে আসে পিজি হাসপাতালে পরিকল্পিতভাবে তাকে হত্যা করা হয়। সংগ্রামী এলাকাবাসী, বর্তমান প্রেক্ষাপটে কেয়ারটেকার সরকার গঠন হয়েছে, একটি নির্বাচনকালীন অন্তর্বর্তী সরকার এসেছে। এই সরকারের প্রথম কমিটমেন্ট হচ্ছে, এবং সেনা প্রধান জাতির সামনে ভাষণ দিতে বলেছেন, আমাদের প্রধান কাজ হচ্ছে এই হত্যাকাণ্ডের বিচার করা। দুই নম্বর কাজ হচ্ছে এদেশে গণতান্ত্রিক পরিবেশ ফিরে আনা। আমরা মনে করি বর্তমান যে কেয়ারটেকার সরকার গঠন হয়েছে, তারা যদি জাতির কাছে যে অঙ্গীকার নিয়ে ক্ষমতায় এসেছে এই দায়িত্ব যদি পালন করে, তাহলে বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে এই গভর্নমেন্টকে আমরা সার্বিক সহযোগিতা করব। তবে যদি এদিক ওদিক করে তাহলে আমরা তাদেরকে সহযোগিতা করব না। তবে আওয়ামী লীগকে একটি কথা বলতে চাই, জামাত ইসলামীকে চার দিন আগে তারা পরিপত্রের মাধ্যমে জামাতের রাজনৈতিক অধিকারটাকে হরণ করে তারা নিষিদ্ধ করলো। আল্লাহর কি খেলা, চার দিন পরে আওয়ামী লীগে নিষিদ্ধ হয়ে গেল।
শেখ হাসিনা সে বলেছিল আমি কোনদিন পালাবো না। শেখ হাসিনা তার মন্ত্রী পরিষদ, তার পার্লামেন্ট, তার দলের লক্ষ লক্ষ নেতা কর্মীকে বঙ্গোপসাগরে ভাসিয়ে দিয়ে হেলিকপ্টারে উঠিয়ে ভারতে তিনি পাড়ি জমালেন। আমেরিকার কাছে ভিসা চাওয়া হয়েছে, আমেরিকা বলছে তোমার মতো স্বৈরাচারকে আমরা ভিসা দেব না। বিডেনের কাছে ভিসা চাওয়া হয়েছে, বিডেন তাকে ভিসা দেয়নি। সে এখন আস্ফালন করছে ফেসবুকে। এতদিন পর্যন্ত বলতো ফেসবুকের কথা বিশ্বাস করেন না, আর এখন সে ফেসবুকে খবর ছাড়ে। মৌলানা মতিউর রহমান নিজামী শহীদ হয়েছেন, পাবনার মাটিতে কবর হয়েছে। মৌলানা আব্দুল সোবহান তিনি শহীদ হয়েছেন, পাবনার মাটিতে খবর হয়েছে। গত বছর এই মাসের পনেরো তারিখে সারা পৃথিবীতে দুইশো ছাপ্পান্নটা রাষ্ট্রে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর গায়েবানা জানাজা হয়েছে। পাবনা দারুল আমান ট্রাস্টের মাঠে আমরা সেই দিন লক্ষ লক্ষ মানুষ জানাজা পড়েছিলাম। আমি পাবনাবাসীকে জিজ্ঞাসা করতে চাই, হাসিনার জানাজা কবর কি বাংলাদেশে হওয়ার সম্ভাবনা আছে? সুতরাং এইটাই হচ্ছে আল্লাহর সিদ্ধান্ত। নদীর এপার ভাঙে ওপার গড়ে, এই তো নদীর খেলা, সকাল বেলায় বাদশারে তুই ফকির সন্ধ্যাবেলা। যেই জামাত ইসলামীকে নিষিদ্ধ করলে দুই দিন আগে সেনাপ্রধান সর্বপ্রথম যাকে আহ্বান করলেন তিনি হচ্ছে জামাত ইসলামের আমির। এখন কোন প্রোগ্রাম বঙ্গভবনে জামাতের নেতৃবৃন্দ ছাড়া সেনাপ্রধান আর করতে পারে না। আমার বিরুদ্ধে উনত্রিশটা মামলা দেওয়া হলো। এই সম্প্রতিকালে আন্দোলনে সারা বাংলাদেশের উত্তরবঙ্গে আমাকে টার্গেট করে ঢাকার থেকে র্যাবের টিম পাঠিয়ে আমার ছেলে, আমার ওয়াইফ, আমার ভাইস প্রিন্সিপাল, আমার অফিস সহকারী, আমার যত আত্মীয় স্বজন আছে সবার মোবাইল ট্র্যাকিং করে আমাকে ধরার জন্য বারবার চেষ্টা করেছে। আমরা সেই আতঙ্কের মধ্যে ছিলাম। হঠাৎ করে পাঁচ তারিখে দুটার থেকে দেখি ডিসি সাহেব টেলিফোন করে, এসপি সাহেব টেলিফোন করে। এরপরে ছয় তারিখে বৈঠক ডাকলো, ডিসি অফিসে গেলাম, দেখলাম ম্যাজিস্ট্রেটকে সিঁড়ির নিচে দাঁড় রাখছে আমার জন্য, আর নিচেতে এডিএম সিঁড়ির মাথা দাঁড়িয়ে আছে। আমি যখন ঢুকলাম, সেনা বাহিনীর প্রতিনিধি হাসনাইন, ডিসি সাহেব, এসপি সাহেব আমাকে স্যালুট দিলেন। আমি মনে করলাম যে একদিন আগে কি দৃশ্য ছিল আর একদিন পরে আল্লাহ তাআলা কি করে দিলেন। সম্মানিত এলাকাবাসী, জামাত ইসলামী বাংলাদেশের আমির ডাক্তার শফিকুর রহমান ঘোষণা করেছেন, ষোলো বছর সাত মাস আমাদের উপর জুলুম করা হয়েছে।
লক্ষ লক্ষ মামলা দেওয়া হয়েছে। জামাতের শীর্ষ চোদ্দ জন নেতাকে যুদ্ধ অপরাধী সাব্যস্ত করে তাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে। সারা বাংলাদেশে লক্ষ লক্ষ মানুষ জেল খেটেছেন। এই এলাকার এই নবাব মেম্বার জেলখানায় ছিলেন, আমাদের বাচ্চু জেলখানায় ছিলেন, আমাদের প্রফেসর মতিউর রহমান জেল কেটেছেন, আমাদের প্রফেসর সাইদুর রহমান জেল কেটেছেন, মৌলানা নুরুজ্জামান মিলে জেল কেটেছেন, হাফেজ সাইফুল ইসলাম জেল কেটেছেন, হাফেজ আবু সাদাত সাহেব জেল কেটেছেন। আর আমার জেল কাটার তো কোনো হিসাবই নাই। এই সরকারের আমলে উনত্রিশটা মামলা দিয়ে আমাকে বছরের পর বছর জেল খাটানো হয়েছে। আমাকে হাইকোর্ট জামিন দিয়েছে। ঈদের আগের দিন বের হতে এসেছি, আমার ছেলে মেয়ে জেল কেটে দাঁড়ানো, মাথায় এরকম দিয়েছি, গপ করে সিভিল ড্রেসে ডিবি এসে ধরে নিয়ে বলে, ওসি সাহেব আপনাকে চা খাওয়ার দাওয়াত দিয়েছে। সেখানে নিয়ে যায়, আবার অপহরণ মামলা দিয়ে আবার জেলখানায় পাঠানো হয়। আপনারা জানেন, জামাত ইসলামের সাবেক আমির অধ্যাপক গোলাম আজমের ছেলে ব্রিগেডিয়ার, যিনি সেনা প্রধান হওয়ার যোগ্য, তাকে আট বছর যাবৎ আয়না ঘরে রাখা হয়েছিল। জামাত ইসলামের শীর্ষ নেতা মীর কাসেম আলীর ছেলে ব্যারিস্টার আরমানকে দীর্ঘ এগারোটি বছর আয়না ঘরে রাখা হয়েছে চোখ বাঁধে। এই এগারোটি বছর আরমান সূর্য কখন উদিত হয় কখন অস্ত যায় সে দেখতে পারে নাই। সে বলেছে, মীর কাসেম সাহেবের ছেলে এবং গোলাম আজম সাহেবের সাহেবের ব্রিগেডিয়ার জেনারেল মামুন আল আজমি, আমার দুই চোখ দিয়ে পানি বের হয়েছে এগারো বছরে, কোন নদী নালা যদি ধারণ করত তাহলে বড় দিঘি হয়ে যেত আমার চোখের পানি দিয়ে। এইরকম জালেম কোন ফিরাউনের শাসন, নমরুদের শাসন, কোন জালেম শাহী পৃথিবীতে হাসিনা যে জালেম করেছে এরকম জুলুম কেউ করে নাই। হেফাজতে ইসলামের প্রোগ্রামে হাজার হাজার আলেম ওলামা এতিমদেরকে হত্যা করা হয়েছে। এই বিগত সময় জামাত ইসলামের নেতা, ইসলামী ছাত্র শিবিরের নেতাদেরকে হত্যা করা হয়েছে। সর্বশেষ এই আগস্ট মাসে এদেশের সাধারণ ছাত্রদেরকে পুলিশ, বিডিআর, আর্মি দিয়ে হাজার হাজার ছাত্রদেরকে গুলি করার কারণেই, হত্যা করার কারণেই হাসিনা জালেম শাহীর পতন হয়েছে। সম্মানিত এলাকাবাসী, আমাদের আমির বলেছেন আমরা প্রতিশোধের রাজনীতি করব না, প্রতিশোধ নেওয়ার চাইতে ক্ষমা হচ্ছে সর্বোত্তম। রাজনৈতিক পট পরিবর্তনের পরে এই এলাকার প্রশাসনে যারা আছেন আমাকে টেলিফোন করেছেন। আমি বলেছি আমি বলেছি আপনারা যারা ভালো মানুষ, সে হিন্দু হন, মুসলিম হন, বৌদ্ধ হন, খ্রিস্টান হন, এই দেশের জন্মসূত্রে যারা এই দেশের নাগরিক তারা এই দেশে বসবাস করবেন। কোন হিন্দুর উপর হামলা করা, কোন মন্দির ভাঙচুর করা, কোন সংখ্যালঘুদের উপর জুলুম নির্যাতন করা, চাঁদাবাজি করা, এটা ইসলামে কখনো জায়েজ নয়। জামাত ইসলামী এ কাজ কখনো করবে না।
আমরা আপনাদেরকে বলবো, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান এই এলাকায় সবাই শান্তিতে বসবাস করবেন, হিংসা বিদ্বেষ ভুলে যাবেন। তবে একটা কথা বলবো, এই সতেরো বছরে যারা হকুল ইবাদ নষ্ট করেছেন, সালিশ দরবার করতে গিয়ে ঘুষ খেয়েছেন, চাঁদাবাজি করেছেন, চাকরি দেওয়ার নামে লক্ষ লক্ষ টাকা নিয়েছেন, রাত্রিবেলায় জোরপূর্বক যা কিছু অন্যায় করেছেন, এই টাকাগুলো যাদের কাছ থেকে নিয়েছেন তাদের টাকা ফেরত দিয়ে দেবেন। যাদের টাকা পয়সা নিয়েছেন, চাঁদাবাজি করেছেন, এই ষোলো বছর সাত মাসে সবার টাকা ফেরত দেবেন। তা না হলে কেয়ারটেকার সরকার কিন্তু প্রতিটি পয়সা টাকা গুনিয়ে তার বাড়িতে পৌঁছা দিয়ে আসবে। আর এ ব্যাপারে জামাত ইসলামী অবশ্যই এই গভর্নমেন্টকে সহযোগিতা করবে। আমরা বর্তমান সরকারকে বলবো, এই সরকারের প্রধান দায়িত্ব হচ্ছে ছাত্র জনতাকে যারা হত্যা করেছে তাদের বিচার করা। এ ব্যাপারে মামলা হয়েছে। ছাত্র জনতা এই দুই মাসের আন্দোলনে কারা তাদের আন্দোলনে বাধা দিয়েছে, গুলি চালিয়েছে, তারা তার প্রত্যক্ষ সাক্ষী, তারা থানাতে গিয়ে এই মামলাগুলো দিয়েছে। এবং যারা যার সন্তান হারিয়েছেন, ইসলামিয়া মাদ্রাসার সাবেক ছাত্র আমাদের জাহিদুল এবং মাহবুব, এ মাহবুবের আম্মা তার তিনটে ভাই ইসলামিয়া মাদ্রাসায় পড়াশোনা করত, তো তারা বাদী হয়ে মামলা দিয়েছে। আমরা মনে করি এই খুনিদের উপযুক্ত বিচার করতে হবে। সংগ্রামী এলাকাবাসী, এবারের আন্দোলনে ছাত্র জনতার আন্দোলনের কারণে সফল হয়েছে। এই জন্য জামাত ইসলামের পক্ষ থেকে, পাবনা জেলার পক্ষ থেকে আমরা ধন্যবাদ জ্ঞাপন করছি। আজকের এই মুষলধারা বৃষ্টির মধ্যে কষ্ট করে কাদা পানিতে হাজার হাজার শত শত ছাত্র জনতা এই জনসভা সফল করেছেন। যারা কষ্ট করে বাস্তবায়ন করেছেন সবাইকে ধন্যবাদ দিয়ে।